নমস্কার শ্রোতা মণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিও। আজকে একটি খুব সুন্দর জ্ঞানের ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি যে এই ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে এবং আমার ব্যক্তিগত মতামত যে এই ভিডিওটি সকলের জানা উচিত। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সাধারণত আমরা মন্দিরে প্রবেশ করেই শ্রী রামকৃষ্ণের পট বা বিগ্রহের সম্মুখে ভূমিষ্ঠ বা ষষ্ঠাঙ্গ হয়ে অল্প সময়ের মধ্যেই প্রণাম পর্ব শেষ করে ফেলি। কিন্তু প্রণামের এক আদর্শ পদ্ধতি আছে। আমরা যেভাবে প্রণাম করি সেটা সঠিক পদ্ধতি নয়। এই প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দজির সেবক ও সচিব এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের সপ্তম প্রেসিডেন্ট স্বামী শঙ্করানন্দ জি মহারাজ একবার বলেছিলেন, মন্দিরে ঠাকুরকে কীভাবে প্রণাম করতে হয় জানো? কখনো মন্দিরে গিয়ে ঢিপ করে প্রণাম করবে না। আগে স্থির হয়ে দাঁড়িয়ে ঠাকুরকে কিছুক্ষণ দু চোখ ভরে দেখবে, ভাববে ঠাকুর জীবন্ত, তোমায় দেখছেন। এইভাবে মন স্থির হলে তখন ভক্তি ভরে প্রণাম করবে এবং ভাববে ঠাকুরকে পা জড়িয়ে ধরে প্রণাম করছো। দেখবে মনের সমস্ত জ্বালা জুড়িয়ে যাবে, মন ভীষণ শান্ত হবে। তথ্যসূত্র স্বামী মেধসানন্দজি মহারাজের বক্তৃতা। আশা করছি যে আমার এই ভিডিওটি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।